দেখাবো প্রকৃতি, শোনাবো ভালো কথা। আপনাদের সাথে আছি আমি আবুল হোসেন, দেখার আমন্ত্রণ রইল। সূরা আল বাকারার পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, অতঃপর যারা এই কিতাবের উপর ঈমান এনেছে এবং ভালো কাজ করেছে তাদের আপনি হে নবী সুসংবাদ দিন এমন এক জান্নাতের, যার নিচ দিয়ে ঝর্ণা প্রবাহিত হতে থাকবে। যখনই তাদের এই জান্নাতের কোনো একটি ফল দেওয়া হবে তখনই তারা বলবে, এ ধরনের ফল তো ইতিপূর্বেও আমাদের দেওয়া হয়েছিল। তাদের মূলত এ ধরনের জিনিসই সেখানে দেওয়া হবে। তাদের জন্য আরো সেখানে থাকবে পবিত্র সহধর্মিণী এবং তারা সেখানে অনন্তকাল ধরে অবস্থান করবে। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে। সূরা আল আনামের এক নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, সমস্ত প্রশংসা আল্লাহ পাকের জন্য, যিনি আকাশমালা ও ভূমণ্ডল সৃষ্টি করেছেন। তিনি অন্ধকার সমূহ ও আলো সৃষ্টি করেছেন। অতঃপর যারা আল্লাহ পাককে অস্বীকার করে তারা প্রকারান্তরে এর দ্বারা অন্য কিছুকেই তাদের প্রভুর সমকক্ষ হিসাবে দাঁড় করায়। তিনি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন, অতঃপর তিনি প্রত্যেকের জন্য বাঁচার একটি সময় নির্দিষ্ট করে দিয়েছেন। তেমনি তাদের মৃত্যুর জন্যও তার নিকটে একটি সুনির্দিষ্ট সময় রয়েছে, তারপরও তোমরা সন্দেহে লিপ্ত আছো। সূরা আল আনামের তিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তিনি যথাবিধি আসমানসমূহ ও জমিন সৃষ্টি করেছেন। যেদিন আবার তিনি বলবেন সবকিছু বিলীন হয়ে যাও, তখন সাথে সাথেই তা বিলীন হয়ে যাবে। তার কথাই হচ্ছে চূড়ান্ত সত্য। যেদিন সিংহায় ফুঁক দেওয়া হবে সেদিন সমস্ত কর্তৃত্ব ও বাদশাহী হবে একান্তই তার। তিনি দৃশ্য অদৃশ্য সবকিছু সম্পর্কেই সম্যক অবগত রয়েছেন। তিনি প্রজ্ঞাময়, তিনি সম্যক অবগত। সূরা আল আনামের পঁচানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় আল্লাহ পাক শস্য বীজ ও আটিগুলো অঙ্কুরিত করেন। তিনি নির্জীব কিছু থেকে জীবন্ত কিছু বের করে আনেন, আবার তিনি জীবন্ত কিছু থেকে প্রাণহীন কিছু নির্গত করেন। এই সৃষ্টি কৌশলের প্রভু হচ্ছেন আল্লাহ পাক। এরপরও তোমরা কোথায় ফিরে যাচ্ছ বলো? সূরা আল বাকারার পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আমি বললাম, হে আদম, তুমি এবং তোমার স্ত্রী পরম সুখে এই জান্নাতে বসবাস করতে থাকো এবং এ নিয়ামত থেকে যা তোমাদের মন চায় তাই তোমরা স্বাচ্ছন্দ্যের সাথে আহার করো। তোমরা এই গাছটির পাশেও যেও না, তা না হলে তোমরা দুজনই সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, কিন্তু শয়তান শেষ পর্যন্ত সেখান থেকে তাদের উভয়ের পদস্খলন ঘটালো। তারা উভয়ে বেহেশতের যেখানে ছিল সেখান থেকে সে তাদের বের করেই ছাড়লো। আর আমি তাদের বললাম, তোমরা একে অপরের দুশমন হিসেবে এখান থেকে নেমে পড়ো। তোমাদের পরবর্তী বাসস্থান হবে পৃথিবী। সেখানে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাদের জন্য জীবনের যাবতীয় উপকরণ থাকবে।